অজুতে আপনি যে সাতটি কমন ভুল করে থাকে, সচরাচর মানুষ এই সাতটি ভুল করে থাকে, তাই চলুন আমরা সেই সাতটি ভুল কি কি এবং জানার চেষ্টা করি। তাহলে যে মূলতভাবে যে সাতটি কমন ভুল প্রত্যেকটি মানুষগুলো করে থাকে, সেই সাতটি ভুল অবশ্যই প্রত্যেকটি মানুষের জন্য জানা অতি জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পবিত্রতা ছাড়া কোনো সালাতই কবুল আল্লাহ তাআলার কাছে হয় না। তাহলে পরিপূর্ণভাবে অবশ্যই তহারাত, অর্থাৎ পরিপূর্ণভাবে তোমাদের পবিত্রতা অর্জন করতে হবে। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে কোন ব্যক্তি যদি পরিপূর্ণতার সাথে গুরুত্ব সহকারে ওযু করিয়া যদি কলেমা শাহাদাত পাঠ করে, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল, এই কলেমা শাহাদাতটা যদি পড়ে, সাথে সাথে জান্নাতের আটটি দরজা খুলে যায়, সে যে কোনো দরজাতে জান্নাতে প্রবেশ করতে পারে। তাহলে এবার ভাবেন আপনার হাতে জান্নাতের আটটি দরজার একটা রিমোট থাকবে, সেই রিমোটটা আপনি চাপ দিলে জান্নাতের আটটি দরজা আপনার জন্য খুলে যাবে, আপনি যে কোনো দরজাতে জান্নাতে প্রবেশ করতে পারবেন। অর্থাৎ আপনাকে গুরুত্ব সহকারে ওযু করিয়া এই দোয়াটা পাঠ করলে অবশ্যই আপনি জান্নাতের যে কোনো দরজাতে পাঠ করতে পারবেন। তো প্রথমত আমরা জেনে নেই সেই সাতটি ভুল কমন, যে সাতটি ভুল কি কি। প্রথমত হলো যে অজুর শুরুতে বিসমিল্লাহটা না বলা। দেখা যাচ্ছে আমরা অতি তাড়াতাড়ি অজু করার জন্য ভুলে যাই, বিসমিল্লাহটা বলি না, মস্তিষ্ক হারিয়ে ফেলে অন্য মনোযোগ থাকি, বা কারোর সাথে খোঁজ গল্প করতে করতে আমরা অজু করি, এই বিসমিল্লাহটা বলি না। অনেকে আলেমের মধ্যে, ফুকাগণের মধ্যে এটা একটা ফরজ, অর্থাৎ এটা আবার কেউ কেউ বলে এটা সুন্নাহ। তাহলে বোঝেন তাহলে এটা কতটা গুরুত্বপূর্ণ যে অজুর শুরুতে বিসমিল্লাহটা বলা। আমরা অনেকে মানুষ গুরুত্বহীন ভাবে গুরুত্ব না দেওয়ার কারণে, মনোযোগটা অন্যদিকে থাকার কারণে আমরা বিসমিল্লাহ বলি না। দ্বিতীয়ত যে ভুলটা, এটা দেখা যাচ্ছে নাইনটি নাইনটি পার্সেন্ট মানুষ ভুল করে, দেখা যাচ্ছে হাজারের ভিতর দশ জন মানুষ করে কিনা সন্দেহ, সেটা হলো যে মেসওয়াক করা। ওযুর শুরুতে কি মেসওয়াক করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতের যদি কষ্ট না হয়ে যেত, আমি এটা নির্ধারিত, অর্থাৎ এটাকে ফরজ করে দিতাম এই মেসওয়াক করাটা। মেসওয়াক করাটা এত ফজিলত। এদিকে আল্লাহ রাসূল আরো বলেন যে কোনো ব্যক্তি যদি নিয়মিতভাবে মেসওয়াক করেন, মৃত্যুর সময় তার জবানে কলেমা নসিব হয়ে যাবে। অর্থাৎ যে ব্যক্তির মৃত্যুর সময় যার জবানে কলেমা নসিব হয়ে যাবে, ওই ব্যক্তি জান্নাতীর। তাহলে এবার হিসেব করেন যে মেসওয়াক করাটা কতটা ফজিলত। তিন নম্বর যে ভুলটা, সেটা হলো কুলি করার সময়। সাধারণত ভাবে কুলি করার যে সুন্নত তরিকা, সেটা হচ্ছে যখন আমরা হাতের কষে পানি নেব, পানি নেওয়ার পর কুলিটা যখন করব অবশ্যই মুখের সমস্ত জায়গায় কুলকুচি করে নেব, অর্থাৎ এক সেকেন্ড বা দুই সেকেন্ড আমরা অবশ্যই পানিটা মুখের ভিতর রাখবো। সাধারণত ভাবে আলহামদুলিল্লাহ আমরা এটা করি, কিন্তু ভুল কোনটা করি সেটা হচ্ছে দেখা যাচ্ছে কি অতিরিক্ত ভাবে অন্যমনস্ক বা কোথাও তাড়াহুড়া কাছে করার জন্য, বা দেখা যাচ্ছে জামা ছুটে যাচ্ছে, আমরা তাতে অতি তাড়াতাড়ি ভাবে মানে পানিটা কলম আমরা পরিপূর্ণভাবে মুখের সমস্ত স্থানে আমরা পৌঁছে দিচ্ছি না, যার কারণে দেখা যাচ্ছে রাসূলের সুন্নাত অনুযায়ী আমাদের ওযুটা হচ্ছে না। চার নম্বর যে ভুলটা সেটা আমরা সাধারণত করে থাকি সেটা নাকের পানি দেওয়া। এখানে তার তিনটা নিয়ম আছে। প্রথমত হচ্ছে নাকে পানি কে নেওয়া, দেওয়া এবং নাক ঝাড়া, অর্থাৎ নাকে পানি মানে নাক ছিটানো। এখন দেখেন প্রথমটা, দ্বিতীয়, তৃতীয় নম্বর। এখন আমরা সাধারণত তিন নম্বরটাই করে থাকি। এখন তিন নম্বরটা করে কি আমরা জান্নাত পেতে পারবো? অবশ্যই না। প্রথমটা করে কি আমরা জান্নাত পাবো কিনা তার নিশ্চয়তা নাই, কিন্তু আমরা প্রথমটা করি না। অর্থাৎ প্রথমত যে সমস্ত হাতের কোষে পানি নেওয়া, অর্থাৎ নাকের কাছে পানি নিয়ে হালকা পরিমাণে একটু টান দেয়া, যাতে করে নাকের নরম অংশে পৌঁছে যায় পানি। আপনি যদি রোজা থাকেন আপনার জন্য এটা জরুরি নয়। আর আপনি যদি দেখা যাচ্ছে কি নাকে টান দিতে যে আপনার পানিটা মাথার মস্তিষ্কে পৌঁছে যাচ্ছে, তাহলে দরকার নেই, আপনার কষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে কষ্ট দিতে চাচ্ছেন না। এর মাধ্যমে আপনি কি করতে পারেন, হাতের কোষে পানি নিয়ে কিছু সময় নাকের কাছে পানিটা রাখলেন, এতে রাখার কারণে দেখা যাচ্ছে নাকের নরম অংশেও পানিটা পৌঁছে যাচ্ছে। এটা হতে পারে আপনি যদি এটা না করতে পারেন। আর যেটা সাধারণত করে থাকে অর্থাৎ হচ্ছে কি, এটা যদি না করেন নাকে পানি ছিটান, দূর থেকে কি পানিটা ছিটান, এতে দেখা যাচ্ছে আপনার পাশে যে মানুষগুলো থাকে এই পানিটা অর্থাৎ এই পানিটা যে অন্য মানুষের লাগে, এটা একটা কষ্ট বা ফেতনার হতে পারে। এই জন্য বিশেষ করে ভাবে নাকে পানিটা আস্তে ভাবে নরম অংশে পৌঁছে দিবেন। আর এখানে আরেকটা সুন্নাহ হয়েছে, সেটা হলো হচ্ছে কি, এটা অনেক মানুষ করে না, ঠিক আছে, সেটা হচ্ছে নাক ঝাড়া। অর্থাৎ এটা একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা একটা সুন্নাত। এখন নাকটা ঝাড়ার সময় অবশ্যই আপনি আশেপাশে দেখে রাখবেন। দেখা যাচ্ছে আপনি যখন নাকটা ঝাড়বেন অবশ্যই আপনার নাক থেকে ময়লা বের হতে পারে। এই ময়লাটা যদি যদি কারো শরীরে লাগে অবশ্যই ভাবে একটা ফেতনা বা একটা ধরনের দুর্ঘটনা বা একটা গ্যাঞ্জাম এটা হতেই পারে। এই জন্য অবশ্যই ভাবে পাশে খেয়াল করে রাখবেন। চার পাঁচ নম্বর হচ্ছে কি হাতের খিলাল করা, অর্থাৎ আমরা যে হাতের আঙ্গুলগুলো এইগুলো আমরা খিলাল করি না। দেখা যাচ্ছে আমরা ওযু করার সময় অন্য মনস্ক থাকি, এই হাত ওযুটা করে যাই, অর্থাৎ হাতের খিলাল করে না। এই যে হাতটা খিলাল না করার কারণে দেখা যাচ্ছে এই হাতের যে ভিতরের চিপাগুলো সেখানে অনেকটা শুকনা থেকে যায়। শুকনা থাকার কারণে দেখা যাচ্ছে আপনার ওযুটা পরিপূর্ণভাবে হবে না। চুল এক চুল পরিমাণ অর্থাৎ শুকনা জায়গা থেকে গেলে আপনার ওযুটা হচ্ছে না। তাহলে এই আঙ্গুলগুলো খিলাল করা অবশ্যই এটা কলম আপনি খিলাল করে নেবেন, এটা একটা সুন্নাহ। আরেকটা ভুল হলো, সেটা হলো ছয় নম্বরটা হলো কি পায়ের আঙ্গুল খিলাল করা। অর্থাৎ পায়ের আঙ্গুল তো এক হাতের ভিতরে আর এক হাত দিয়ে খিলাল করা যাচ্ছে না। এই ক্ষেত্রে আপনি কি করবেন, এই ক্ষেত্রে হচ্ছে হাতের যে কেনে আঙ্গুলটা হতে কেনে আঙ্গুলটা থেকে হাতটাকে ভিতরে আঙ্গুলগুলো দিয়ে খিলাল করে নেবেন। এইভাবে দেখা যাচ্ছে এইভাবে এইভাবে আঙ্গুলগুলো অবশ্যই ভাবে পায়ের আঙ্গুলগুলো আপনি খিলাল করে নেবেন। সাত নম্বরে যে ভুলটা হলো সেটা হলো কি সবচেয়ে বড় ভুল, এটা সচরাচর মানুষের হয়ে থাকে সাধারণত হলো হচ্ছে কি এই যে হাতের যে কনিষ্ঠগুলো আমরা যখন অজুটা করি, অজুটা করার সময় হাতটা টান থাকে, সোজা থাকে, যার কারণে এই কনিষ্ঠটা এখানে ঘোষা থাকার কারণে এখানে পানিটা পৌঁছায় না। পানিটা না পৌঁছানোর কারণেই হচ্ছে কি এখানে শুকনা থাকে। এই যে চুলের যে কোনা, এই কোনাটা অবস্থিত এখানে শুকনা থাকে, এই কানের এখানে শুকনা থাকে, যার কারণে আপনার অজু পরিপূর্ণভাবে হচ্ছে না। দেখেন আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তারা একদিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফর করতেছিলেন। সফর করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পিছে, তারা সাহাবীরা একটু আগে চলে গেলেন। আগে যাওয়ার কারণে আসরের রক্ত শেষ মুহূর্তে তারা তাড়াতাড়ি করে কি করলেন, ওযু করলেন। ওযু করার কারণে পিছের পায়ের পিছের কিছু অংশ ফাঁকা থাকলো। ফাঁকা থাকার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে তাদেরকে ডাক দিয়ে বলে, হে তোমরা থামো, অর্থাৎ হচ্ছে তোমাদেরকে পায়ের এই যে যে অংশটা, সেই অংশটা কি শুকনা রয়েছে, অর্থাৎ এই অংশটা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। তাহলে এবার ভাবেন যে ওযুর সামান্য একটু পরিমাণে জায়গাটা ফাঁকা থাকলে সেই অংশটা কি বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামী, অর্থাৎ ওযুই হয় নাই, ওযু না হয় কোনো ইবাদতে তোমার কবুল হচ্ছে না। এখন কি আমরা কি চাই না যে আমাদেরকে এই ওযু দ্বারা, এই পবিত্রতার দ্বারা আমরা জান্নাত হাসিল করি, আমাদের পরিপূর্ণ সমস্ত আমলগুলো ভালো হয়ে যাক, আমরা দিনদার হয়ে যাই, আমাদের নামাজটা ভালো হোক, আমাদের চলাফেরা ভালো হোক, আমাদের সমস্ত কিছু ভালো হয়ে যাক। অর্থাৎ হচ্ছে কি এই পবিত্রতা যদি আপনি সুন্দরভাবে গুরুত্ব সহকারে করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি সমস্ত কিছু পাবেন। আর দেখছেন প্রথমত যে জিনিসটা বলে থাকলাম, যেটা হলো গুরুত্ব সহকারে যদি আপনি অবশ্যই ওযু করে থাকেন, তাহলে এখানে আপনার জন্য জান্নাতে যে আটটি দরজা, সে আটটি দরজা খুলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি গুরুত্ব সহকারে পরিপূর্ণভাবে ওযু করলো, অর্থাৎ চেহারাকে ধৌত করলো, চেহারা ধৌত করার সাথে চেহারা যে পানি, পানিটা পড়ার সাথে সাথে শেষ পড়ার সাথে সাথে তার চোখের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়, অর্থাৎ সমস্ত গুনাহকে ঝরে পড়ে। হাত দ্বারা যে ব্যক্তি যত গুনাহ করছে, অর্থাৎ হাতের পা পানি দেওয়ার সাথে সাথে হাতের শেষ ফোঁটা পানির সাথে হাতের গুনাহগুলো মাফ হয়ে যায়, যখন আপনি গুরুত্ব সহকারে ওযু করবেন। এই যে যে সাতটি কমন ভুল করলাম বললাম, এই সাতটি ভুল করলাম সচরাচর মানুষের হয়েই থাকে। অতএব এই সাতটি ভুল থেকে বাঁচুন এবং গুরুত্ব সহকারে ওযু করুন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য নাজাতের ফয়সালা করে দেবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে গুরুত্ব সহকারে ওযু করার তৌফিক দান করুন এবং এই সাতটি ভুল থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।